আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বত্রিশ বডির কামিজ কিভাবে কাটিং করতে হয়। সামনের গলা পিছনে যাতে উঠে না যায় সেজন্য উপরের দিক থেকে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে দিচ্ছি। হাফ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আরমহলের মাপ নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। হিপের মাপ নিচ্ছি সাড়ে তেরো ইঞ্চি। আরমহল থেকে হিপের মাপ সাড়ে তেরো ইঞ্চি। সাড়ে তেরো ইঞ্চির অর্ধেক করলে হয় ছয় ইঞ্চি সাত ঘর। কোমর বা পেটের মাপ ছয় ইঞ্চি সাত ঘরে দাগ কেটে নিচ্ছি। গলার মাপ নিচ্ছি তিন ইঞ্চি। কাঁধের মাপ নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। অপর দিকেও গলার মাপ তিন ইঞ্চি, কাঁধের মাপ সাড়ে তিন ইঞ্চি। দাগগুলো মিলিয়ে নিচ্ছি। বগলের শেপ দিতে দেড় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আরমহলের দাগের মাঝ বরাবর মার্ক করে নিচ্ছি। বডির মাপ বত্রিশ ইঞ্চি, বাড়তি নিচ্ছি দুই ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি। চৌত্রিশে চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি। বাড়তি নিচ্ছি সেলাইয়ের জন্য এক ইঞ্চি। পেটের মাপ সাত ইঞ্চি, সেলাইয়ের জন্য বাড়তি নিচ্ছি এক ইঞ্চি। হিপের মাপও নিচ্ছি সাড়ে আট ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্যে। এবার বগলের শেপ দিয়ে নিচ্ছি। মার্ক করা অংশ থেকে ভিতরের দিকে দাগ দিব। এবার তালপাটের জন্য আরমহলের দাগ থেকে ভিতরের দিকে এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মার্ক করা অংশটুকু উপরের দিকে মিলিয়ে নিচ্ছি। এবার দেড় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তালপাটের শেপ দিয়ে নিচ্ছি। কাঁধের শেপের জন্য হাফ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি।
বডি শেপ দিয়ে নিচ্ছি। যাদের বডি কম তারা কম নেবেন, যাদের বডি বেশি তারা উপরের দিক থেকে বাড়িয়ে নেবেন শেপ কাট ধরে। দাগগুলো একটু রাউন্ড করে দিচ্ছি। কামিজের ঘের নিচ্ছি সাড়ে এগারো ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়িয়ে সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। উপরের দিকে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, দুপাশে কোনা যাতে ঝুলে না যায় সেজন্যে। শেপ কাট দিয়ে দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এবার মার্ক করা অংশগুলো কেটে নিচ্ছি। এখানে একটু খেয়াল রাখতে হবে, তালপাটের অংশটা কাটবো না, বাহিরের আরমহলের অংশটা কেটে নিচ্ছি। কামিজের পিছনের অংশেও দাগ দিয়ে নিব সেলাইয়ের সুবিধার জন্য। উপরের দিক থেকে দুই পাট কাপড় উঠিয়ে পিছনের পাটে সামনের পাটের সমান মতো দাগ দিয়ে নিব। মার্ক করা অংশগুলো কেটে চিহ্নিত করে নিচ্ছি। পিছনের অংশ শেপ কাট দিয়ে মিলিয়ে নিচ্ছি।
এবার জামার তালপাট কাটার জন্য পিছনের অংশের কাপড় বের করে নিচ্ছি। কাঁধের অংশটা কেটে নিচ্ছি। দাগ বরাবর তালপাটের অংশ কেটে নিচ্ছি। জামার সাইডের বাড়তি কাপড় দিয়ে হাতা কেটে নিচ্ছি। হাতা লম্বার মাপ নিচ্ছি সাড়ে আঠারো ইঞ্চি। এপাশে বন্ধ সাইডটা কাটা, এজন্য আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। উপরের দিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। কামিজের সামনের পাটের বগলের মাপ নিয়ে নিচ্ছি, যেই পাশে তালপাট কেটেছি মাপ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। হাতার কর্নার থেকে ধরে সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য এক ইঞ্চি। হাতার মুহুরির মাপ নিব মোট নয় ইঞ্চি। নয় ইঞ্চির অর্ধেক সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এক্সট্রা নিচ্ছি এক ইঞ্চি সেলাইয়ের জন্য। উপরে দাগটা স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, স্কেল দিয়ে মিলিয়ে নিচ্ছি। এখান থেকে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। শেপ কাট দিয়ে হাতার শেপ দিয়ে নিচ্ছি।
মার্ক করা অংশগুলো কেটে নিচ্ছি। অপর পাশে দাগ দেওয়ার জন্য এবং সেলাই সুবিধার জন্য কেটে চিহ্নিত করে নিচ্ছি। তালপাটের জন্য পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। মাঝ বরাবর দাগ দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। হাতাটির বন্ধ সাইড কাটা, এজন্য আমি তালপাট কেটে দেখাচ্ছি না, সেলাইয়ের পরে তালপাট কেটে নেব। হয়ে গেল কামিজ এবং হাতা কাটা। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।